প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো শেরে বাংলা এ কে ফজলুল হকের জন্মভিটা। শেরে বাংলা এ কে ফজলুল হক 1873 সালে 29শে অক্টোবর তার এই মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। এটি হলো ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাটুরিয়া গ্রাম। এটি তার আতুরঘর, অর্থাৎ এই ঘরেই তিনি জন্মগ্রহণ করেন। এখন বেশ জরাজীর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন। ঘরটি অনেক বড়। আমরা শেরে বাংলা সম্পর্কে অনেক কিছুই জানি, তো এটি আমাদের জানা উচিত আসলেই। আমাদের ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি সম্পর্কে জানতে হলে শেরে বাংলাকে জানা উচিত। এটি আপনারা জেনে নেবেন। তবে আমি শুধু এটুকুই বলবো যে 1940 সালে যে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয়েছিল, তিনিই উত্থাপন করেছিলেন এবং এজন্যই তাকে এই বাংলার বাঘ বা শের-ই বাংলা উপাধি দেওয়া হয়েছিল। তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অনেক চড়াই উতরাই রয়েছে। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক। তার মূলত পৈতৃক বাড়ি কিন্তু বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার গ্রামে, কিন্তু তিনি এখানে জন্মগ্রহণ করেন এবং এই ঝালকাঠির এই সাতুরিয়াতেই তার শৈশব কৈশোর কেটেছে, বেড়ে উঠেছেন, পড়ালেখা শুরু করেছেন। এবং তিনি 1962 সালের 27শে এপ্রিল তারিখে ঢাকায় মৃত্যুবরণ করেন। তো এই বাড়িটি আমরা ঘুরে দেখলাম, অনেক পুরাতন বাড়ি, চারদিকে জরাজীর্ণ অবস্থা। একটি বিষয় দেখে খুবই কষ্ট লাগলো যে এটি সংরক্ষণের তেমন কোনো ব্যবস্থা নেই। তো যাই হোক, তারপরে এখানে মানুষ ঘুরতে আসে বিভিন্ন দিক থেকে, আপনারা সহজেই আসতে পারেন। পিরোজপুর হয়ে আপনারা এখানে আসতে পারেন। পিরোজপুর থেকে বরিশাল যাওয়ার যে মহাসড়ক, সেই মহাসড়কের পথের পাশেই কিন্তু এটি অবস্থান। অথবা বরিশাল থেকে আপনারা পিরোজপুর বা ঝালকাঠি আসলে ঝালকাঠি থেকে খুব কাছেই এটি জায়গাটি, এখানে আসতে পারেন। তো শেরে বাংলার যে এই বাড়ি, এটি দেখে আমরা বেশ ভালো লেগেছে যে বইয়ে পড়া, আমরা বইয়ে পড়েছি এমন মহান একজন মহানায়ক, তার বাড়িতে আমরা এসেছি, এর একটি ফিলিংস কিন্তু অন্যরকম। এখানে ব্যক্তিগত যদি ভাবে বলি, আমি আমার শিশু সন্তান এবং আমার ভাগনা ওকে নিয়ে এসেছি এবং ওদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বিষয়গুলো বলছি। তো তারা মানে, আর ছেলেটি খুব ছোট, বাট ভাগনা কিন্তু কিছুটা বুঝতেছে যে আসলে সেও বইয়ে পড়েছে শেরে বাংলা সম্পর্কে। তো যাই হোক, আপনারা এখানে আসবেন। অনেক বড় বাড়ি ছিল, বেশ কিছু বেদখল হয়েছে অথবা সংরক্ষণের অভাবে এটি এখন জরাজীর্ণ খুবই। সামনে পুকুর ছিল, এটি ভরে গেছে, পুকুরটি ভরে সেখানে বাগান করা হয়েছে। তবে সেখানে এই যে পুকুরে যে শান বাঁধানো ঘাট, সেটির কিন্তু একটু স্মৃতিচিহ্ন রয়েছে, আমি একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এরকম ইতিহাস বিজড়িত, ঐতিহ্য বিজড়িত জায়গাগুলো আপনারা ভ্রমণ করবেন। এই যে পুকুরে শান বাঁধানো ঘাটটি ছিল এটা, ঠিক আছে। আপনাদের যে নতুন প্রজন্মকে এটি জানাবেন এবং ইতিহাস ঐতিহ্যকে ধারণ করলেই তারা আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে এবং মহানায়কদের, বীরদের বা এই ধরনের মনীষীদের এই জীবনী তো যদি তারা জানে, তারা নিজেরাও উদ্বুদ্ধ হবে, দেশের সেবায় তারাও অবতীর্ণ হবে। তারা আমাদের অনুপ্রেরণা। শেরে বাংলা এ কে ফজলুল হকের প্রতি গভীর শ্রদ্ধা রেখে বিদায় নিচ্ছি। তবে তার আগে বলবো, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এটি ছড়িয়ে দেবেন এবং Sunirmal Session চ্যানেলের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুভ বিদায়।